আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম দীর্ঘদিন পর আমার ইউটিউব চ্যানেল পার্ট অফ লাইভে। আজকে যারা লাইভে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন, সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থাকুন না কেন, দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। পৃথিবীর আমরা যে যে কোনো প্রান্তে থাকি না কেন, প্রত্যেকের আমাদের পরিবার আছে, সমাজ আছে, দেশ আছে। আমরা যে যাই কিছু করি না কেন, সব কিছুর পিছনে এই চাকরি বলেন যাই করি না কেন, সব কিছুর পিছনে মূল হচ্ছে আমাদের পরিবার। এই জন্য সকল কিছুর পূর্বে আমাদের পরিবারকে প্রাধান্য দিতে হবে। আমি এমন কোনো কাজ করব না যে কাজের কারণে আমার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, পরিবার কি বলে এটা যে কোনো সমস্যার সম্মুখীন হবে। এই জন্য কাজ বলেন, কর্ম বলেন, রাজনীতি বলেন, ব্যবসা বলেন, বিশেষ করে রাজনীতিক ক্ষেত্রে যারা যে সকল ভাইরা রাজনীতি করেন, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, দেশ এবং দেশের ভাই বাহিরে যে যে রাজনীতি করেন না কেন, সকলের ভাবা উচিত আমার পরিবার রয়েছে, এমন কোনো কাজ করব না যে কাজের কারণে আমার পরিবারের ক্ষতি হয়। এই বিষয়টা আমরা সকলে মাথায় রাখবো, মাথায় রেখে কাজ করব। যাই হোক, কিছু কথা বললাম যেটা নিজের জন্য প্রযোজ্য, সকলের জন্য প্রযোজ্য। আমরা যদি বিষয়গুলো মাথায় রাখি, মাথায় রেখে চলি, তাহলে আমাদের সকলের জন্য ভালো, সকলের জন্য মঙ্গল। ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই এবং ভবিষ্যতেও যাওয়ার ইচ্ছে নাই। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক অবস্থা দেখলে আপনার রাজনীতিতে যাওয়ার মন চাইবে না। সুস্থ রাজনৈতিক ব্যবস্থা নাই বললেই চলে। এই জন্য এইসব জায়গা থেকে নিজেকে যতটুকু হেফাজত রাখা যায় ততই আমার জন্য, আপনার জন্য মঙ্গল।
দেখা যাবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে একদল দেশ ছেড়ে চলে যায়, যারা ক্ষমতায় থাকে তারা থাকে, আবার প্রেক্ষাপট পরিবর্তন হলে ওই দল আবার চলে যায়। রাজনৈতিক অবস্থাটা এরকম হওয়ার কথা না। যে নির্বাচনে জয়যুক্ত হবে তারাও থাকবে, যারা পরাজিত হবে তারাও থাকবে। যারা নির্বাচনে জয় হয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে যারা পরাজিত হয়েছে তাদের নিরাপত্তা দেওয়া। দেশের যে সরকার হবে, সরকারের মূল কাজে হচ্ছে জনগণের নিরাপত্তা দেওয়া, সেটা নিজ দলীয় লোক হোক বা বিরোধী দলীয় লোক হোক, সবার যান এবং মালের নিরাপত্তা দেওয়া ক্ষমতা যারা থাকবে তাদের মূল দায়িত্ব এবং কর্তব্য। এই জায়গাটা থেকে আমরা অনেক পিছিয়ে গেছি, অনেক পিছিয়ে। কে কার ক্ষতি করতে পারবে সেই এই কাজে আমরা লিপ্ত। যে যার স্বার্থ নিয়ে ব্যস্ত, যে যার উদ্দেশ্য নিয়ে ব্যস্ত, কার কীভাবে কত করে করে টাকা হবে, কার কীভাবে স্বার্থ হাসিল হবে, এগুলো নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকি। এই জন্য এই জিনিসগুলো থেকে যতদিন আমরা বেরিয়ে আসতে পারবো না ততদিন আমাদের মানবিক দৃষ্টিভঙ্গির উন্নতি হবে না, দেশের উন্নতি হবে না। মানুষের মানবিক দৃষ্টিভঙ্গির, মানবিক মূল্যবোধের যদি পরিবর্তন হয়, দেশ সুন্দর হয়। দেশের সকল মানুষ যদি ভালো হয়ে যায় তাহলে দেশ সুন্দরভাবে চলে। দেশের সকল মানুষের মন মানসিকতা যখন খারাপ হয়ে যায়, নিজের উদ্দেশ্য নিজে পাওয়ার জন্য, নিজে ভালো থাকার জন্য যখন এই আমাদের চিন্তা ভাবনা মাথায় এসে যায়, তখন অন্যকে ভালো রাখার চিন্তা আমার মাথায় হয় না। আমি ধরেন আমি একটা চাকরি পেলাম, শুধু নিজে খাবো নিজে ভোগ করবো, বিষয়টা এমন নয়। বা আমি ব্যবসা করলাম, এই ব্যবসার সম্পদ দিয়ে আমি নিজে খাবো, নিজে বড় হব, নিজে টাকার মালিক হব, অন্য কেউ হবে না। আপনি যদি ব্যবসা হন, আপনার টাকার মালিক হন, আপনার টাকাতে যেরকম আপনার হক রয়েছে, তদ্রূপ গরিব দুঃখী অসহায় মানুষের হক রয়েছে। এগুলো আমরা খুব কম লোকই চিন্তা করি। এই চিন্তা ভাবনা যদি আমাদের সকলের মাথায় থাকতো, দেশে তো কি বলে হাঙ্গামা, এই বিদ্বেষ, হিংসা এগুলো থাকতো না। এগুলা থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারতাম, সকলের প্রতি সকলের যদি ভালোবাসা থাকতো, আন্তরিকতা থাকতো, তাহলে এই যে দেশে যেই অরাজকতা পরিস্থিতি আমি ছোটোবেলা থেকে দেখে আসতেছি, আমার চাইতে যারা বয়সে বেশি তারা আরও বেশি দেখেছেন, তারা আরও বেশি উপলব্ধি করছেন। এই জন্য ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলে যুক্ত হওয়া আমি নিজেই পছন্দ করি না, বা আমার ভালো লাগে না ব্যক্তিগতভাবে। আপনাদের অনেকের হয়তো ভালো লাগতে পারে যে যে রাজনৈতিক দল করেন, ভাই হিসেবে বা একজন মানুষ হিসেবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের দৃষ্টিভঙ্গিটা আমরা মানবিক করি। হিংসামূলক আক্রমণাত্মক মনোভাব থেকে আমরা ফিরে আসি। দেশের মানুষ যেন শান্তিতে থাকে, দেশের মানুষ যেন সুখে থাকে, সেই চিন্তা ভাবনায় আমাদেরকে কাজ করতে হবে। তখনই দেশ ভালো থাকবে, মানুষ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। মানুষ ভালো থাকলেই তো দেশ ভালো। মানুষ যদি সুখে শান্তিতে না থাকতে পারে, তখন দেশ ভালো থাকবে না। দুঃখিত, একটা কল আসছিল। তো বরাবর মতো আমি যদি লাইভ লাইভে আসলে আজকে আমি কোরআন তেলাওয়াত করি, কিছু ইসলাম চেষ্টা করি। আজকে ভিন্নভাবে শুরু করেছি, যে কথাগুলো গুরুত্বপূর্ণ মনে করেছিলাম সেই জন্য বললাম। তো এই জন্য এখন একটু কোরআন তেলাওয়াত করবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم وصدق الله رسوله النبي الكريم. এরপরে আমি লাইভে আসলে কোরআন তেলাওয়াতের শেষে ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য চেষ্টা করি। তাই আপনাদের উদ্দেশ্যে আজকে একটি ইসলামী সঙ্গীত গাইব, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি ইসলামী সঙ্গীত, আশা করি সকলে শুনবেন।
মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোরা তোর জাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম, গুনগুনিয়ে সেই খুশি কি, গুনগুনিয়ে সেই খুশি কি জানাস রে গুলবাগে, ওরে এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। আল্লাহ আল্লাহ হাজিরিন, আল্লাহ নাজিরিন। ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য চেষ্টা করলাম আপনাদের মাঝে। আশা করি সকলের ভালো লাগবে বা ভালো লাগছে। আবার যদি একটু অপেক্ষা করেন ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ইসলামিক সঙ্গীত উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যায় এই বুকে গুনাহের জাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যায় এই বুকে গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। কই রে তোরা কই? সকালে উঠিয়াই আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কেউ তো দেখতেছি না, মানুষ সব ঘুমিয়ে গেছে নাকি? আল্লাহ। আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না। আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। আমার মনের সকল আশা শেষ তো হবে না। এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। দালান কোঠা গাড়ি বাড়ি সবই রবে পরে, একা একাই থাকতে হবে নিকষ আঁধার ঘরে। দালান কোঠা গাড়ি বাড়ি সবই রবে পড়ে, একা একাই থাকতে হবে নিকষ আঁধার ঘরে। কেউ রবে না চিরতরে, সবারই জানা। এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। আমার মনের সকল আশা শেষ তো হবে না। এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। দালান কোঠা গাড়ি বাড়ি সবই রবে পড়ে, একা একাই থাকতে হবে নিকষ আঁধার ঘরে। দালান কোঠা গাড়ি বাড়ি সবই রবে পড়ে, একা একাই থাকতে হবে নিকষ আঁধার ঘরে। কেউ রবে না চিরতরে, সবারই জানা।
এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তখন পর্যন্ত যারা আমার লাইভে ছিলেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।